দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুর একে পেঁয়াজ, আলু এবং রসুনের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার মিরপুর একে কিভাবে দেশি পেঁয়াজ এবং দেশি আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, সকলে না টেনে পুরোপুরি দেখুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আঙ্কেলের নাম কি?
তোফাজ্জল হোসেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো পাঁচই সেপ্টেম্বর, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন আজকে?
জি, দেশি বীজ পাবনা এক নম্বরটা আট টাকা, একশো একশো আট টাকা আছে সবচেয়ে ভালো।
মানে একদম যেটা সবচেয়ে ভিআইপিটা, ভিআইপিটা ওটা একশো আট টাকা।
হ্যাঁ, আর আট টাকা।
হুম
আর নিম্ন দর হয়েছে একশো টাকা, একশো টাকা বলে এটা একশো টাকা, একশো টাকা।
হুম যেটা একটু মোটামুটি কোয়ালিটির একশো টাকা। আর আপনার
ফরিদপুর হয়েছে আপনার একশো টাকা, একশো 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 পাঁচ টাকা, পাঁচ টাকা।
একশো থেকে একশো পাঁচ টাকা। আর পাংশারটা আছে?
হ্যাঁ আছে, এটা পাঁচশো আছে, একশো টাকা দাম।
আচ্ছা, পাংশার কোনটা? এই পাশেরটা?
হ্যাঁ জি জি, এটা এটা পাঁচশো একশো টাকা, একশো টাকা, এটা একশো টাকা।
এইটা হচ্ছে পাংশার, এইটা একশো পাঁচ টাকা। ও, এইটা হচ্ছে একশো টাকা। পাংশারটা হচ্ছে এটা, এটা একশো টাকা করে। এইটা এর চেয়েও ভালো কোয়ালিটি আছে তো পাংশার।
পাঁচশো এই যে পাঁচশো এই যে এইটা আছে, এইটা
এইটা ভালোটা, এইটা সোনাপুর পাংশা।
পাঁচশো একশো পাঁচ টাকা,
এইটা কত করে আঙ্কেল? এটার সাইজও বড়, অনেক বড় সাইজ, সাইজ এবং টাইট আছে অনেক। এটা হচ্ছে একশো পাঁচ টাকা করে।
পাঁচ টাকা।
আচ্ছা, আর এই পাশেরটা কোথার?
এইটা একশো, এটা এটা একই একই জায়গার মাল, একই দাম।
একই দাম, সেম একই দাম, একশো পাঁচ টাকা। আর এই পাশেরটা আঙ্কেল
এটা একশো দুই টাকা,
একশো দুই টাকা। এটা একটু আর একটু ভালো মানের, এটা একশো দুই টাকা। এরপর আমরা ভিতরে রসুন দেখতেছি, মোটামুটি হোয়াইট। এটা এইটা কত করে চায়নাটা? একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই হচ্ছে চায়নাটা। এর চেয়েও আর একটা হোয়াইট আছে সাদা একবারে, ওইটা নাই, ওইটা একটু বেশি হবে, পাঁচ দশ টাকা বেশি হবে ওইটার দাম।
এটা আমাদের কাছে নাই।
আর এইটা কোথার আঙ্কেল পেঁয়াজ?
এটা নাটোর পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা
নাটোরেরটা। নাটোরেরটা কত আজকে? একশো পঁচানব্বই টাকা হচ্ছে নাটোরেরটা।
নাটোর।
আচ্ছা, আমরা বাইরে দেখতেছি আলু আছে। আলু সাদাটা কত করে? এইটা আলু এইটা কত করে?
হ্যাঁ চাই স্যার। এটা এটা সাদাটা হচ্ছে আপনার উনপঞ্চাশ টাকা কেজি, রাজশাহী রাজশাহী।
এইটা উনপঞ্চাশ। এটা কি রাজশাহীর আঙ্কেল? এইটা হচ্ছে রাজশাহীরটা উনপঞ্চাশ টাকা। আহ এইটা রাজশাহীটা উনপঞ্চাশ। আর লালটা কত করে?
আর ওইটা হচ্ছে আপনার আটচল্লিশ টাকা,
এইটা আটচল্লিশ টাকা। এইটাও রাজশাহীর?
এটাও রাজশাহী।
এইটাও রাজশাহীর। আলুর দাম আঙ্কেল আমরা দেখলাম যে এক মাস আগে যে আপনার পঞ্চান্ন টাকাও ছিল, ছাপ্পান্ন টাকা পঞ্চান্ন টাকা ছিল, এখন একটু কম।
হ্যাঁ হয়ে গেছিল, ছিল একটু তো
এর কারণটা কি? মানে আমদানি বেশি নাকি?
না, ওই শাকসবজি তো আমদানি হচ্ছে, পেঁপে আমদানি হয়ে গেছে, পেঁপের বাজারটা তো কম তো, বা বিভিন্ন হোটেল টোটেলে পেঁপেটা ব্যবহার করে, এই জন্য আলুটার চাহিদা একটু কম, ও বাজার এই জন্য বা
হুম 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 ও আচ্ছা, যাদের আলু দরকার তারা এখন পেঁপে ব্যবহার করে,
ব্যবহার করে। ওই যে হোটেলগুলো, যে হোটেল ব্যবসায়ীরা পেঁপে ব্যবহার করে, একটু কমছে।
হোটেল ব্যবসায়ীরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে দাম কমছে একটু।
আর মানুষও একটু আগে ক্রয় সীমা মানুষ একটু এখন বা শীতে একটু বাজার কমাইছে, বল কমেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর পঞ্চাশ টাকার উপরে আলু চলতেছে না, চাহিদা কম, চাহিদা কম, পঞ্চাশটার উপরে গেলে চাহিদাটা কম,
আচ্ছা, হুম হুম হুম, মানে নষ্ট হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা, চাহিদা কম এই কারণে এই দাম অটোমেটিক কমছে, কমছে অটোমেটিক কমছে।
কমছে অটোমেটিক।
তো আঙ্কেল আজকে হাটের বাজারে কেমন ছিল দাম? আপনাদের কাছে তো বিভিন্ন নিউজ আসে
পাবনা বাজার চার হাজার চার হাজার একশো টাকা আজ পাবনার বাজার।
আজকে। হুম হুম। আর ফরিদপুর
ফরিদপুরে ওই সোনাপুর বাজার একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা, একচল্লিশশো ছিল সোনাপুরেরটা।
হ্যাঁ, ফরিদপুর সোনাপুরের দাম।
হুম হুম
ফরিদপুরে বিভিন্ন বাজার চার হাজার হইতে একচল্লিশশো টাকা বাজার, বিভিন্ন হাট বাজার আছে তো।
হুম হুম একচল্লিশ এরকমের গেছে,
আর পাবনা বাজারটা কাছে চার হাজার একশো টাকা, চার হাজার।
চার হাজার একশো টাকা করে। তো এখন বর্তমানে পাকিস্তানি এবং মিশরের পেঁয়াজের, ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি কেমন?
না, এটা আমাদের কাছে নাই, এখন আমার দেশি পেঁয়াজ আমরা আনি
আপনাদের মিরপুরে পাকিস্তানিটা কম আসে,
না, আমরা আনি না। ইন্ডিয়ান
ইন্ডিয়ান আসে না, এলসি
আমার দেশি পেঁয়াজই আছে, আমার দেশি পেঁয়াজ বিক্রি করি, বেশি বিক্রি কম আছে।
আপনারা মূলত দেশি পেঁয়াজটাই বেশি দেন, এলসিটা কম আসে এখানে। আর এখানে এই বস্তায় কত কেজি আছে এগুলাই?
এটি পঁয়ষট্টি কেজি করে আলু রাজশাহীতে।
এটা রাজশাহীটা, রাজশাহীটা পঁয়ষট্টি কেজি আছে। আচ্ছা, তো এবছর আঙ্কেল ব্যাপারী ভাইদের কি অবস্থা, যারা ব্যবসা করতেছে আপনাদেরকে মাল দেয়,
না, যারা ব্যাপারী এরা ভালো না, যারা রাখিদার, যারা রাখছে মজুত রাখছে ওরা ভালো আছে।
মানে যারা চাতালে রাখে মাল?
যারা নিজের যারা দুই চার পাঁচ হাজার বস্তা রাখে স্টোরে, এরা ভালো আছে।
হুম হুম
ব্যাপারী ভালো না, ব্যাপারী তো কিনা বিক্রি করে
হুম হুম কারণ প্রতিদিন হাটে এক দামে কেনে, এখানে আসতে আসতে আবার দাম উল্টাপাল্টা হইয়া যায়, একদম হয় না।
উল্টো বয়ে যায়, কাঁচামাল একদম একরকম হয়
হুম হুম দাম একভাবে নাই অনেকদিন যাবত, একদিন পাঁচ টাকা কমে আবার একদিন বাড়ে, এই জন্য ব্যাপারী ভাইদের লসের পরিমাণটা বেশি।
বাদে।
লাভ
যারা ব্যাপারী লসে আছে, কিন্তু যারা মজুদদার এরা ভালো আছে।
মজুদদার যারা রেখে,
যারা রাখছে তিরিশ টাকা কিনা বস্তা আলুটা তিরিশ বত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা, এই আলুটা মানে আটচল্লিশ পঁয়তাল্লিশ টাকা বেচে, এদের লাভবানটা বেশি, এরা বেশি।
হুম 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 তাদের লাভটা একটু বেশি হয়, বেশি হইতেছে তাদের লাভ। আবার পেঁয়াজও তো আঙ্কেল আমরা দেখছি যে আপনার এগুলো অনেকে রাইখে দেয় সিজনের সময়, মুড়ি কাটা হালি পেঁয়াজের সময়।
এটা কৃষকের কাছে পেয়ে, এটা কৃষকের কাছে পেয়ে,
হুম হুম এটা কি কৃষকরাই রাখে বেশি?
কৃষকই হাট বাজার নেয়, তারা ব্যাপারে কিনে আনে। এখন বাংলাদেশের অধিকাংশ পেঁয়াজ কৃষকের কাছে, হাটে আনে, হাটে ব্যাপারে কিনে।
হুম হুম আবার এরপরও যারা ব্যবসা করতেছে যাদের টাকা একটু আছে তারাও তো রাইখে দেয় কিছু, আছে না কিছু?
না, কাঁচামাল রাখার পর রাখে না, কাঁচামাল কোনো রাখা হয় না, হালুয়া
হুম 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 এগুলো তো তিন চার মাস পরে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায় তাই না? তিন চার মাস পরে নষ্ট হয়ে যায়। তারপরেও যারা রাখি ব্যবসা করছে তাদেরও নাকি পেঁয়াজ নষ্ট হইতেছে, এই কারণেও নাকি হাটে একটু আমদানিটা বেশি বর্তমানে।
হয় না।
এই
আর এখন তো বিভিন্ন জাতের পেঁয়াজ তো, এই জন্য খরচ পেঁয়াজ, এই জন্য নষ্ট পরিমাণটা বেশি।
হুম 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 তো এখন এই দেশি পেঁয়াজের দাম কি সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে আঙ্কেল?
না, যদি বাহির থেকে আমদানি হয়ে যায় তখন বাড়বে না, তখন প্রাইস ঠিক থাকবে।
হুম হুম হুম
আর যদি বাইরে থেকে আমদানি না হয়, দেশি পেঁয়াজের উপর নির্ভরশীল হয়, তো বাইরে যাবে।
এখন তো ইন্ডিয়া থেকে একটু আগের চেয়ে কম আসতেছে যে অবস্থা।
ইন্ডিয়ার বাজার বেশি,
আবার পাকিস্তানি পেঁয়াজটা ছিল পনেরো দিন আগে পঁচাত্তর টাকা, ষাট টাকা থেকে পঁচাত্তর টাকা ছিল, এখন আবার পঁচাশি টাকা। এটাও তো দাম বাড়তেছে বাড়তেছে। আমদানি যদি কমে তাহলে দেশি পেঁয়াজের দাম হঠাৎ বাড়তেও পারে, বলা যায় না, বলা যায় না।
বাড়তে পারে, বলা যায় না।
আচ্ছা, তো আজকে সবচেয়ে ভালো কোনটা পাংশার এইটা আঙ্কেল?
হ্যাঁ, এই যে এটি ভালো না, এটা সোনাপুরের, রাজবাড়ি সোনাপুর,
এইটাই সবচেয়ে ভালোটা পাংশার, মোটা সোনাপুর পাংশার, রাজবাড়ী সোনাপুরের। এইটা আজকে দিতেছেন আজকের বাজারে আপনার একশো পাঁচ, একশো পাঁচ ছয় এরকমের।
একশো পাঁচ ছয় টাকা আমরা বিক্রি করি।
আর এইটা কত বলছিলেন?
একই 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 এটি একই হাটের প্রাইস,
একই দাম, এইটা একই হাটের পেঁয়াজ। আচ্ছা, তো এইগুলোর বস্তায় থাকে কত কেজি?
এটি পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি এরকমের থাকে। তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের শপের নাম হচ্ছে শাহ আলী বাগদাদ।
শাহআলী বুকদাদা বাণিজ্যালয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো দর্শক এখানে আসলে কিন্তু কাকাকে পেয়ে যাবেন মিরপুর একে। তো আপনারা চাইলে এখানে এসে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো আপনাদের দোকানের নাম কি?
ফয়সাল বাণিজ্যালয়।
ফয়সাল বাণিজ্যালয়। আচ্ছা, মিরপুর এক, মিরপুর এক। আমরা এখানে দেখতেছি দেশি আলুগুলো আছে। আহ, তো এখানে এইটা দেখতেছি, এইটা কত করে আজকে?
এটা আটচল্লিশ টাকা রাজশাহী।
আটচল্লিশ টাকা রাজশাহীটা। রাজশাহীটা আজকে হচ্ছে আটচল্লিশ টাকা করে, একদম ফ্রেশ এবং বড় সাইজের এইগুলা। আর এইটা বিক্রমপুরের, বিক্রমপুরের এইটা কত করে?
হুম, বিক্রমপুর। এটা পাঁচচল্লিশ টাকা।
এইটা হচ্ছে আজকে পঁয়তাল্লিশ টাকা করে। এইটা এটা হচ্ছে পাইকারি দাম, পাইকারি দাম পঁয়তাল্লিশ টাকা।
জি,
এটা হচ্ছে বিক্রমপুরেরটা। আর এই লাল নেটের বস্তা এইটা কোথার?
এটাও বিক্রমপুর।
এটাও বিক্রমপুর। এইটার দাম কত আজকে?
ওই পাঁচচল্লিশ টাকা আটানা, পাঁচচল্লিশ টাকা একই বেশি,
ওই রকমের একই দাম। আর এইখানে দেখতেছি এইটা আঙ্কেল,
ওই একই মাল।
এটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা করে।
হুম,
আর পিসের গুলা সেম একই দাম, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। তো আলুর দাম আমরা আগে দেখলাম যে এক মাস দুই মাস আগে আপনার আহ পঞ্চাশ টাকার উপরে ছিল, এখন একটু কমছে। এর কারণটা কি?
হ্যাঁ, কারণ কারণের খবর করে না, বেচা কিনেই নাই, বেচুন কেমনি?
মানে বেচা কিনা একটু কম হইতেছে, আগে অনেক কম হইতেছে এখন।
কম মানে কি সেই রকম কম ঢাল।
এই যে আপনার আহ, দেশের পরিস্থিতি মানে ই হওয়ার পর থেকেই আবার বেচা কিনা কম হইতেছে আপনাদের।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এখন যেটা ছিল পঞ্চান্ন টাকা ওইটা হইছে এখন পঁয়তাল্লিশ টাকা, দশ টাকা কমছে। এরপরও কাস্টমার নাই, কাস্টমার অনেকটাই কম।
না,
এই বস্তায় কত কেজি থাকে এইগুলা আঙ্কেল?
ষাট কেজি, পঁয়ষট্টি কেজি,
পঁয়ষট্টি থেকে ষাট কেজি থাকে এইগুলা। আচ্ছা, আর এইগুলা সেম একই থাকে, ষাট কেজি থাকে।
ষাট কেজি।
আর এই গুঁড়া আলু কত করে এইটা?
গুড়ালু বত্রিশ,
এইটা হচ্ছে বত্রিশ টাকা গুঁড়া আলু। এটা আসছে কোথা থেকে? এইটা বিক্রমপুর, বিক্রমপুর থেকে আসছে।
বিক্রমপুর।
আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, thank you.
আচ্ছা।